পৌষ পার্বণ মানেই পিঠে পুলি, আর আজকে বাড়িতে প্রচুর পিঠে পুলি বানাতে হবে, তাই সাত সকালে এই যুদ্ধের কাজটা নিয়ে বসে পড়লাম, মানে নারকেল কোড়ানো আর নারকেলের পুর তৈরি করা। যাই হোক, নারকেল ফাটিয়ে জলটা নিজেই খেয়ে নিলাম, কারণ পিঠে তো আমি বানাবো, এনার্জি আমারই দরকার। এরপরে ডান হাত বাঁ হাত দিয়ে নারকেল কুড়োতে আরম্ভ করলাম। আর যারা নারকেল কুড়োতে পছন্দ করো না, তারা ডান হাত বাঁ হাতের বদলে অবভিয়াসলি অজুহাত ইউজ করতে পারো। আমি নারকেলের পুরটা তৈরি করে নিলাম, আর পায়েসে মিষ্টি দিতে গিয়ে ভাবলাম আমার ঘরে মিষ্টিটা বসে আছে, ওর সাথে একটু দেখা করে আসি। আমি ঘরে যেতেই আমার মা লক্ষ্মী আমাকে দেখে একগাল হেসে দিল, যেটা দেখে আমি খুবই খুশি হয়ে যাই। আর আমার বরকে দেখো পেছনে এসে দাঁড়িয়ে আছে, কখন পিঠে ভাজা হবে আর কখন দুটো পিঠে খাবে। এরপরে খুব তাড়াতাড়ি একা হাতে সমস্ত জোগাড়গুলো করে ফেলি, সাদা পিঠে, তেল পিঠে আর বাটি জোড়া বানিয়ে ফেলি। বাটি জোড়াগুলোর অবস্থা অবশ্য প্রথমে এরকম হচ্ছিল, তারপরে ধার করে এই ননস্টিকের সেটটা আনি, তারপরে পাটি জোড়াগুলো এতটা সুন্দর হয়। যাই হোক, এই হলো আমার বানানো সবগুলো পিঠে পুলি। বর তো খেয়ে বললো বেশ ভালোই লেগেছে, তবে তোমরা বলে যাও ব্লগটা তোমাদের কেমন লাগলো।